হতাশ হয় ইমানের পরিপন্থী কাজ আল্লাহ পাক বলেছেন লাখনা তুমি রহমতিল্লা আমার রহমত থেকে মায়ুস হয়েও না দেখেন হাজরত আইব আলাহিসাল্লাম কত বড় রোগ হয়েছে শরীর পোকায় ধরেছে জর্জরিত হয়েছে দুর্গন্ধ হয়েছে গ্রামের লোকেরা তাকে বের করে দিয়েছে স্ত্রী পুত্র পরিজন সব চলে গিয়েছে এমন কি জিব্বায় যখন পোকা ধরল হাজরত আইব করলেন আল্লাহ আমি অসুস্থ হয়ে পড়েছি আমি রোগাক্রান্ত হয়েছি আর তোমার নাম রহমান রহিম তুমি আমাকে রোগ মুক্ত করো হাজরতলা আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন রব্বুল আরবিন সারা শরীরে পোকায় জর্জরিত হয়ে গেছে এখন আমার জিব্বায় পোকা ধরেছে মাবুদ গ আমি তোমার কাছে ফরিয়াদ করি আমার জিব্বায় পোকা দিও না কারণ জিব্বাটাও যদি নষ্ট হয়ে যায় তাহলে তোমার মতো আল্লাহর জিকের আমি কি দিয়া করব হাজরত আলাইসালাম আল্লাহ পাকের কাছে যখন এ ধরনের ফরিয়াদ জানালেন রব্বুল আলামিন তাকে তার রোগ মুক্ত করে দিলেন তার স্ত্রী পুত্র সব আল্লাহ রব্বুল আলমিন ফিরায় দিলেন সোবাহ ব্যক্তি কোরআন বিপদে যত বড় বিপদ আসুক কোন বিপদে মোমেন ধৈর্য হারাবে না হাজরাতে ইয়াকুব আলাইস্লামের ছেলে ইউসুফ আলাহিসামকে যখন তিনি হারাই ফেললেন তিনি অধৈর্য হয়ে গেছিলেন নাকি অধৈর্য হন নাই কারণ আমি আমার বক্তৃতার সূচনায় বলেছি আমরা কল্যাণ বুঝি বুঝি না না বিপদ আসতে আমরা হয়রান হয়ে যাই কিন্তু বিপদের মধ্যে কল্যাণ আছে আমরা তা বুঝতে পারি না কথা বুঝে আসছে হাজার কি কুয়ার ভিতরে ফেলে দেওয়া হলো এগারো ভাই মনে করেছে কুয়ার ভিতরে ফেলে দিয়ার ইউসু আলাহামকে মেরে ফেললাম কিন্তু তারা বোঝে না আসল কামটা কি হয়েছে এটা তো কুয়া নয় এটা একটা টানেল এটা একটা সুরং একদিকে কেনান হলো তার এক মুখ ওই সুরঙ্গের এক মুখ হলো কেনানের কেনান ইউসু আলাহামকে ফেলে দেওয়া হলো কুয়ার ভিতরে মারার জন্যে কিন্তু আল্লাহ পাকের ইচ্ছা ইউসু আলাহাম মরবে না এই টানের অপর প্রান্ত মিশরের সিংহাসনের টানের এপার দিয়া সালামকে ঢুকালেন অপর প্রান্তে মিশরের সিংহাসনে ইউসুফ কাল্লা হাজার ছেলের জন্য অধৈর্য হলেন না যখন তিনি খবর পেলেন ছেলে বাগে খেয়ে ফেলেছে তিনি তখন বলেছেন আইয়া তিয়া নিমি জমিয়া ইনহুহু আল্লাহ আলিমুল্লা হকিম ফজফরুন ফজফরুন জমিন আমি উত্তমভাবে ধৈর্য ধারণ করলাম এবং আমাদের আমি বিশ্বাস করি আল্লাহরবুল আর বিন আমার হারানো সব কিছু আমাকে ফিরায় দিবে বহু বছর পর যখন হজরত ইউসউয়াসলাম প্রেসিডেন্ট হয়েছেন মিশরের এগারো ভাই গেল সেখানে সাহায্য আনার জন্য সেই ঘটনা তো শোনাবো না এমনি বলে যাচ্ছি এরপরে তিনি তাদেরকে পরিচয় দিলেন ওরা ভয় পেয়ে গেল তিনি বললেন ভয়ের কোনো কারণ নাই আজকে আমি কোনো প্রতিশোধ তোমাদের নেবো না আল্লাহ এর নাম্বার এর নাম কি আল্লাহ নবী আমি আজকে কোনো প্রতিশোধ তোমাদের নেব না তোমরা যাও পিতার অবস্থা তিনি জানলেন কানতে কানতে পিতার চোখ দুটো নষ্ট হয়ে গেছে ইয়াকুব আলাইহিস সালাম হযরত ইউসুফ বললেন যাও নিজের জামাটা খুললেন গায়ের জামা খুলে বললেন ভাইরা আমার এই জামা নিয়ে যাও আর আমার আব্বার চোখের উপরে জামাটা রেখে দিও ছেলেরা যখন হযরত ইউসুফ আলাইহিস সালামের জামা নিয়ে আফশার থেকে রওনা করেছে গল্প নয় উপন্যাস নয় আল্লাহ পাকে কোরআন শরীফের সুরাই ইউসুফে বলেছেন জামানিয়াম মিশর থেকে রওনা করেছেন কোথায় মিশর আর কোথায় কেনান কেনানে বসে হাজরত ইয়াকুব আলাইহিস সালাম বলছেন তোমরা যদি আমাকে মতিভ্রম পাগল যদি মনে না করো তাহলে একটা কথা বলি আমার নাকে এখন আমি ইউসুফের গন্ধ পেতেছি তোমরা যদি আমাকে মতিভ্রম না করো তাহলে আমি বলি আমি কিন্তু ইউসুফের গন্ধ পেতেছি সুবহানাল্লাহ আল্লা সাল্লামের জামা এনে ভাইরা যখন হজরত ইউসুবের চোখের উপরে রেখে দিলেন হজরতের দুটো সাথে সাথে আল্লাহ ভালো করে দিলেন আসার উপরে তার জীবন বাঁচে কারণ যত বড় বিবাদ আসুক না কেন আশ্রয় পাওয়ার একটা জায়গা আছে তার নাম হলো আল্লাহ নাম কি বলেন আল্লাহ সবাই বলেন আল্লাহ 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 মাছ তাকি গিলে ফেলে দিল তাকে গিলে মাঠি অথল দেশে চলে গেছে এত বড় বিপদ পৃথিবীর কোনো মানুষের হতে পারে নাকি বলেন কি বলেন মাছের পেটের ভিতরে জানা নাই দরজা নাই বেরোবার কোনো পথ নাই মাছ গেছে পানির অতল তলদেশ দেশ আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে মানুষকে শোনান আল্লাহ ওয়াজ করছেন সুভান আল্লাহ বলেন আল্লাহ পৃথিবীর মানুষকে ওয়াজ করছেন দুনিয়ার মানুষকে শোনান আমার ইনস্ত ধৈর্য হারা হয় নাই ওয়াজান ذهب مغاضبا فظن أن لن نقدر عليه فنادى في الظلمات أن لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين فنادى في الظلمات زمان كثير ত্রিবিধ অন্ধকারে ভেতর থেকে হযরত ইব্রাহিম সালাম চিৎকার মারলেন মাসের পেটের অন্ধকার পানির অন্ধকার রাতের অন্ধকার ত্রিবিধ অন্ধকারে ভেতর দিয়ে মাছের পেটের মধ্য দিয়ে ইনশাআল্লাহ আলাইহিস সালাম চিৎকার মারলেন অধৈর্য হন নাই হাত ফেল করেন নাই তিনি বলছেন পড়োন আমার সাথে লা ইল্লা আন্ত সুবাহানা কাইন্নি কুতুমি না জল তুমি ছাড়া কোন ইলা নাই কোনো প্রশ্ন নাই মাহবুদ নাই তোমার পবিত্রতা ঘোষণা করছি আমি জানিন্দীর অন্তর্ভুক্ত হয়ে গেছি ইউরু সাল হাসলাম যখন কাঁদতে ছিলেন আল্লা রব্বুল আলামের সেই কান্না শুনেছিলেন কিনা বলেন শুনছিল কিলাম শুনতে পেয়েছিলেন কিনা পানির ভিতরে কেউ শোনে নাই মাসের পেটের ভিতরে ইনসালাম কিভাবে চিৎকার করছেন মাসের পেটের ভিতরে আওয়াজ পানির ভিতরে কেউ শোনে নাই জমিনের কেউ শোনে নাই অন্তরিক্ষে কেউ শোনে নাই সাত আকাশের ভিতরে কেউ শোনে নাই কিন্তু আর সে আজিবির মালিক আল্লাহ রব্বুল আলমিন শুনতে পেয়েছেন صن صن رب العالمين جبابدين فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. আমি ইউনুসের ডাকের জবাব দিলাম কে বলতেছেন বড় করে বলেন কে বলছেন আল্লাহ আপনারা কি ভয় পাইছেন ভয় পেয়েছে মুসলমান বলেন আমি আমার ইউনুসের ডাকের জবাব দিয়ে শুধু জবাব দেই নাই আমি ইরুসকে তার মাসির পেটের ভিতর থেকে বাছাই দিলাম মাসের পেটের মধ্যে বেদনা শুরু হয়ে গেল এমন বেদনা হয়েছে মাছ এখন বমি না করে পারে না কথা বুঝতে পারছি বমি না করে পারে না পানির উপরে মাছ ভেসে উঠল আল্লাহ শরীফের ভিতরে বলছেন মাছ কেনারায় চলে গেল ইনুস আল্লাহ বমি করে ফেলে দিল ইনুসআল সাল্লাম বেঁচে গেলেন আল্লাহ পাক বলেন শুধু ইনুসে বা চাইলাম না বরং আমি সকলের জন্য আশার বাণী শুনাই শোনো মোমেনেরা মোমেন বান্দা যারা যত বড় বিপদ আসুক আমারে ডাকো আমি বিপদ দিয়ে বাঁচাই দেবো বিপদ থেকে আমি বাঁচাই দেবো আল্লাহ বলেছেন করেছেন ইন্নামান সে রেউ স্বরণ জেনে রাখো দুঃখ এবং কষ্টের পরে রয়েছে সুযোগ সুবিধা আর অসচ্ছলতার সাথে রয়েছে উদার স্বচ্ছলতা যত বড় বিপদ আসছে এই বিপদের পরে আল্লাহ পাক তার গোলামদের উপরে রহমত নাজিল করবেন ইনশাআল্লাহ সুতরাং ईमानदार লোকেরা তাদের আল্লাহ পাক বলছেন কোনো ভয় নাই কোন চিন্তা নাই যত বড় বিপদে পড়ো আমারে ডাকো আমি ডাকের সাড়া দিয়ে দেব সবাই আল্লাহর ডাকেন সুবহানাল্লাহ ওয়াল হামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ জোরে পড়েন সুবহানাল্লাহ ওয়াল হামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ سبحان الله والحمد لله لا إله إلا الله سبحان الله والحمد لله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله الله هو الإمام الله যত ফায়দা হয় এত ফায়দা দুনিয়ায় কোথাও নাই সুমান আল্লাহর উপর ইমান আনার পঞ্চম নম্বরের ফায়দা কটা বলছি পাঁচটা বলছি আপনাদের অসুবিধা হচ্ছে নাকি তাড়াতাড়ি শেষ করতেছে ছয়টা বলবো ছয়টা বলবো এ হলো পঞ্চম নম্বর তারপর আমরা দোয়া করব দোয়ার দরকার আছে না এই সময় পঞ্চম নম্বরে আল্লাহর উপরে ইমান আনলে পরে আরেকটি বড় ফায়দা সেটা হলো কঠিন এবং কঠোর বিপদে আল্লাহ পাক তার মধ্যে অবিচলতার এবং ধৈর্য ধরার তৌফিক দিয়ে দেন সোবাহন আল্লাহ যত বড় বিপদ আসুক সেই বিপদে মুসিবতে আল্লাহ পাক মোমেনদেরকে আল্লাহর উপরে নির্ভরতা শিখায় দেন সোবাহন কারণ মোমেনদের জানা আছে যে ইমানদারদের বিপদ নতুন কিছু নয় একেবারে আদম সালাম থেকে শুরু হয়ে আসছে

আজল সেই তাইমروز চরাগে মুস্তাফা বিছে শরারে বুলহবিস আবমান কাল থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরাকে নূরকে iman কে istam কে জন্য আবু জাহেলের গোষ্ঠীটা চিরকাল চেষ্টা করেছে সব চেষ্টা কর্পুরের মতো উড়ে গেছে

ইসলাম সহ্য করতে পারে না যারা ওরা চায় মুখের ফু দিয়া আমার আলোটাকে নির্বাপিত করে দেবে আল্লাহ পাক বলেন আমি আমার নূরকে পূর্ণতা দান করব তাতে কাফির বেঈমানদের মনের ভিতরে যত জ্বালা হোক যন্ত্রণা হোক ওদের কলজা যত পড়ুক ইসলাম তার বিজয় পতাকা নিয়ে উঠবে ঠাকাতে পারবে না বলছেন আর এমনি করে আমি সকল নবিল শত্রু বানিয়েছি সব পাপিষ্ঠ অপরাধ প্রবণ লোকদের শুনছেন কথা শোনেন নাই আল্লাহ পাক বলছেন দুনিয়ার সব নবীদের তাদের জন্য আমি শত্রু বানাইছি কাদেরকে যারা সব থেকে বেরি পাপিষ্ঠ অপরাধ প্রবাহ প্রবাহ এরা হচ্ছে নবীর দুশ্মন এরা সব নবীদের সাথে আজ দেশের আলেমদের সাথে দুশ্মনী করে সব চাইতে বড় পাপিষ্ঠরা এটা কোরআন এটা কি কোরআন জলে বলে এটা কি আল্লাহ রব্বুল আলমিন বলছেন ও কেতারিকা জ্বালনা লিখুল্যে নবী এন আদুম মিনাল মুজরিবিন সব পাপিয়া পাপী ছড়া আমার তিনের দাও আচ্চা দেয় তাদের কি জীবনের দুস্মন মনে করে কেন শোনেন আমি কারো ও শোনাচ্ছি কার ও শোনাচ্ছি আমার আল্লাহ রস অপরাধটা কি নবীদের বিরুদ্ধে নবীর ওয়ারিস ওরা শতlambda কারা তো তাদের বিরুদ্ধে তাদের অপরাধ কি তাদের অপরাধ সম্পর্কে আল্লাহ নিজে বলেন ওয়া মা নাকাম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ এদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার আর কোনো অপরাধ ওদের নাই ওদের একমাত্র অপরাধ ওরা আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চায় এটাই হচ্ছে এই এই অপরাধে অপরাধে নবীদের শাস্তি হয়েছে নবীরা মার খেয়েছেন সাহবা ইকরাম মার খেয়েছেন আমরা তো সাহবা রামের জুতার ধুলার সমান নই সুতরাং এগুলি আমাদের পাও না এই রক্তের বিনিময় জীবনের বিনিময় আল্লাহ পাক দিনকে প্রতিষ্ঠা করবেন ইনশাআল্লাহ হযরত খब्बाブ বুখারী শুনুন বুখারীর হাদিস আমি কোন কথা বানিয়ে বলি না আমি লেখা পড়া করি পড়া করি চোখে দেখি তারপরে কথা বলার চেষ্টা করি বাজে গপকচ্ছা কাহিনী বলার অভ্যাস আমার কালে ছিল না নাই রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মানুষ ওনার মতো মানুষ আহারে তার চাইতে শ্রেষ্ঠ মানুষ কি পৃথিবীতে আছে তিনি মার খাইছেন না খান নাই আহা কিভাবে তাকে মারল গলায় চাদর দিয়ে পেঁচাইয়া আছাড় ধরে ফেলে দিয়ে তারপরে তাকে প্রহার করা হয়েছে আবু জাহেল মেরেছে বেহুস হয়ে গেছেন হুজুর হাজরাতে হামজা তখনও কাফের ছিলেন শিকার থেকে ফিরে এসে মোহাম্মদ সাল্লামের অবস্থা দেখে পায়ের রক্ত মাথায় উঠে গেছে আপন ভাইয়ের ছেলে আর এমন ছেলে চলে গেলেন আবু জাহেলের বাড়ি বললেন আবু জাহেল তুই নাকি মোহাম্মদ সাল্লা সাল্লাম মারছিস কেন মারলি তিনি তো ভালো কথাই বলেন সবসময় বলেন সত্য কথা বলো মানুষের উপকার করো এতিমকে আশ্রয় দাও এত সুন্দর সুন্দর ভালো ভালো কথা বলেন তার মতো ভালো মানুষ তো দুনিয়ায় দেখি নেই মার্লি কেন তুই কি মনে করছিস যে আবদুল্লাহ মারা গেছে বলে এটিম হয়ে গেছে তোর মনে রাখা উচিত আবদুল্লা মারা গেছে হামজা মরে নাই। করলেন এক বাড়ি মারলেন মাথার উপরে মাথা ফাটা রক্ত বেরিয়ে গেল হামজা হন হন করে হেঁটে এলেন রসুলের কাছে হজুরের অসুস্থ দেহ মোবারক কোলে উঠায় নিয়ে বললেন বাবা তার মস্তক মোবারক কোলে উঠায় নিয়ে বললেন আমি করে তুমি খুশি বললেন চাচা কার মাথা ফাটাইছেন কার রক্ত বের করেছেন এই কথা বলে তো আমাকে আপনি খুশি করতে পারবেন না তিনি বললেন বাবা তুমি কি হলে খুশি হও তিনি বললেন আমি খুশি হই চাচা তোমার মুখে যদি একটা ভার আমি মানে